বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির বদিউল আলম খোকনের সঙ্গে বাকবিতণ্ডতা ও হাতাহাতির বিষয় নিয়ে খোকনকেই দোষারোপ করছেন পরিচালক গাজী মাহাবুব। বাপ্পারাজের মন্তব্য নিয়ে ঘটনার সূত্রপাত। শাকিব খানকে নিষিদ্ধ প্রসঙ্গে পরিচালক সমিতির সমালোচনা করেছিলেন বাপ্পারাজ। সেখান থেকেই সমিতির সঙ্গে রাজ্জাক পরিবারের দ্বন্দ্বের শুরু। সেটারই জের ধরে গত শনিবার কথা কাটাকাটি হয় FDC তে পরিচালক সমিতির কার্যালয়ে। সেদিনের ঘটনা নিয়ে গাজী মাহাবুব এনটিভি অনলাইনকে বলেন, বিষয়টি আসলে এমন নয়, আমি বাপ্পারাজের বিষয়টি শেষ করার জন্য বলেছিলাম। তখন শাহ আলম কিরণ বলেন, তুমি তো ক্যাবিনেটের লোক, এসব বিষয়ে তোমার এত মাথা ব্যথা কেন? তখন আমি বলি, যেহেতু আমি একজন পরিচালক, তাই এসব নিয়ে যখন বাইরের মানুষ কথা বলে আমি তখন বিব্রত হই। তখন খোকন ভাই জানতে চান বাপ্পারাজ কে? রাজ্জাক সাহেবের ছেলে। রাজ্জাক সাহেব চলচ্চিত্রের জন্য কি করেছেন? তিনি রাজলক্ষ্মী বিল্ডিং করেছেন দুই নম্বরই করে। এরপর খোকন ভাই রাজ্জাক সাহেবকে নিয়ে অশ্লীল ভাষায় কথা বলতে শুরু করেন। তখন আমি এর প্রতিবাদ করি। এক সময় তিনি আমাকে বলেন, আমি তোমাকে FDC থেকে লাথি দিয়ে বের করে দেব। তখন আমি বলি, রাজ্জাক সাহেবকে অপমানের প্রতিবাদ করায় যদি আপনি আমাকে লাথি মারতে পারেন, তাহলে অশ্লীল ছবির পরিচালক হিসেবে আমি আপনাকে জুতাপেটা করব। এরপর কয়েকজন পরিচালক আমার উপর চড়াও হন, আমাকে আঘাত করেন। একসময় আমাকে ধাওয়া করে FDC থেকে বের করে দেন। এর আগে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসা নেন তিনি। এদিকে ওদিনের ঘটনা নিয়ে বদিউল আলম খোকন বলেন, সেদিন কি হয়েছিল তা শাহীন সুমন সহ বেশ কয়েকজন পরিচালক দেখেছেন। আসলে যে কোনো ইস্যুতে একটা শ্রেণী আমাদের পরিচালক সমিতিতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে। এর আগে প্রযোজক সমিতি বন্ধ হয়েছে, শিল্পী সমিতিতে মামলা চলছে। এখন পরিচালক সমিতিকে প্রশ্নবিদ্ধ করতে পারলে ইন্ডাস্ট্রি বন্ধ হবে। এটা এক শ্রেণীর লোক দালালি করছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।